রাত চলে যায় রাতের আদর, ব্রত কথায় সে বিছায় চাদর, তাতে ঘুম যায় কোন রানী, উঠোনের কোণে কিসের কাহিনী শোনায় ছায়ারা নিয়ে যায় দূর, জোড়া পুতুলের পুণ্যি পুকুর।
আজকের দিনটা শুরু হলো একটা খারাপ খবর পেয়ে। সকালবেলা ঘুমোচ্ছিলাম, তখনই মা ডেকে একটা খারাপ খবর দিল। কি খারাপ খবর দিল সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আমাদের পরিবারে এরকম অনেক কিছু ঘটনাগুলো থাকে যেগুলো সবার সামনে আমরা বলতে পারি না বা সবার সঙ্গে শেয়ার করা যায় না, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে তো শেয়ার করাই যায় না। তো এক রাশ মন খারাপ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। এখন বাজে হচ্ছে সকাল 6টা। আর একটু সবজি কেটে নিলাম, কারণ বুবলার স্কুল যাওয়ার জন্য টিফিন বানানোর জন্য। কিছুই না, আলু চুটচুটি করেছিলাম আর তারপর রুটি করে দিয়েছিলাম। তারপর রেডি স্টেডি গো। এখন দেখো আমি ছেলেকে নিয়ে স্কুলে ছাড়তে যাচ্ছি। তো আজকে এতটা মন খারাপ ছিল, আমি যে মোবাইল নিয়েছি সেটা আমার মানে আমি মোবাইলটা নিইনি আর কি, আর মোবাইল যে নেওয়া হয়নি সেটা আমার একদম মনেও ছিল না। তো বুবলা আমার মন খারাপটা দূর করার জন্য কোন সময় মোবাইলটা নিয়েছে, তারপর অর্ধেক রাস্তা যাওয়ার পর আমি লক্ষ্য করছি, আমি বললাম হ্যাঁ রে তুই মোবাইল নিয়ে রেকর্ডিং করছিস? বলছে হ্যাঁ আমি মোবাইলটা এনেছি তো। তো ওই এইগুলো সব শুট করেছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ।
প্রত্যেক দিনই ব্যস্ততার মধ্যে কাটছে জানো তো, সকাল থেকে রাত পর্যন্ত যেন একদম রুটিন ওয়াইজ দিনগুলো মানে পেরিয়ে যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা, কোনো পরিবর্তন নেই। জীবনে একটু পরিবর্তন খুব দরকার জানো তো। আর কি আর পরিবর্তন আনবে বলো, এই সংসারটাতে বড্ড মায়া, মায়ায় পড়ে গেছি প্রত্যেকটা জিনিসের প্রতি। তো দেখো বুবলাকে এখন স্কুলে দিয়ে এলাম, তারপর এখানে আমি বিছানাগুলো তুলে নিচ্ছি। তো বিছানা তোলাটা অন্যদিন করে তারপরে স্কুলে দিতে যাই, কিন্তু ওই যে বললাম আজকে সকালবেলা থেকে উঠে খারাপ খবরে মনটা খারাপ ছিল, তাই আজ কাজগুলো গুছিয়ে করা হয়নি। ওই জাস্ট একটুখানি নিজে চা খেয়েছিলাম আর বুবলার জন্য একটু টিফিনটা বানিয়ে ওকে দিয়ে এলাম গা। তো চলো বন্ধুরা, এই ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তনুশ্রী অধিকারী লিখেছে, দিদি ভাই আমি মুর্শিদাবাদ থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য।
অনুপম চক্রবর্তী লিখেছে শিলিগুড়ি থেকে, দিদি ভাই তোমার ভিডিও আমাদের বাড়িতে প্রত্যেকেই দেখে, আমি যখন সময় পাই আমিও তাদের সঙ্গে দেখে নিই, ভালোই লাগে, সারাদিনই ব্যস্তভাবে কাটাও। হ্যাঁ গো, সত্যি কথাই সারাদিন ব্যস্তভাবেই কেটে যায় আমার দিনগুলো। যাই হোক দাদা ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে ভিডিও দেখে সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর তোমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এর পরের কমেন্টটি হচ্ছে পম্পা গোস্বামী লিখেছে, দিদি ভাই আমি কলকাতা থেকে তোমার ভিডিও দেখি, তোমাদের বাড়ি ঘর দোর আমার খুব ভালো লাগে, কত খোলামেলা, আর তোমার ভিডিও দেখতেও অনেক ভালো লাগে, আমার মিষ্টি দিদি ভাই। Thank you Pampa দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর তুমিও খুব মিষ্টি, কারণ নিজে যে ভালো হয় সে সবাইকেই ভালো দেখে। যাই হোক, এর পরের কমেন্টটি হচ্ছে দক্ষিণ দিনাজপুর থেকে রাজশ্রী। রাজশ্রী লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো এই যে দিদি ভাই তোমার নামটাও নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে বিপ্লব। বিপ্লব লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, পাশে আছি, আরো অনেক এগিয়ে যাও। Thank you দাদা ভাই এত সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করার জন্য। তো বন্ধুরা, ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে কিছুগুলো কাচাকুচি ছিল সেগুলো কেচে মেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখন সুন্দর রোদ দিয়েছে। আর রোদের কথা কি বলবো, তখনই রোদ, তখনই মেঘ, তখনই বৃষ্টি। যাই হোক, এখন আমি মেলে নিচ্ছি। আর এই তারটাতে এত পিঁপড়ে হয়েছে না কি বলবো, তো ঝরে ঝরে পড়ছে খালি গায়ে, তো লাল পিঁপড়ে জানো তো কামড়ে দেয়। তারপর চলে গেলাম কুয়োতলা থেকে একটু পাটা পরিষ্কার করে ধুয়ে এলাম, কারণ এখানটায় প্রচুর কাদা হয়ে গেছে।
তো চলো কাজকর্ম হয়ে গেল, এখন বাজে হচ্ছে তোমার 9:30। চলো দেখি কি কি রান্না হবে। রান্না, ও মাছটা তো বেরই করা হয়নি দেখো ঠান্ডা ছাড়াতে, মানে মাথাতেই নেই। আবার একদম পুরো গুমঠানি গরম দিচ্ছে, মানে আবার বৃষ্টি দেবে। চলো আগে মাছটা বের করে নিই, তারপর রান্নাঘরে ঢুকবো। দেখো না সকাল থেকে আমার একদম মনে নেই যে মাছটা বের করতে হবে। মাছের দেখি ঝাল টাল যাই হোক করবো। চলো আর কি কি কেটেছে দেখি রান্নাঘরে। তো এখানে কুমড়ো পটল আর আলু দিয়ে তরকারি হবে। সেদিনকে করেছিলাম কুমড়ো পটল আলু তরকারিটা, খেতে খুব ভালো হয়েছিল। আর ওল সেদ্ধ হবে, আর হবে তোমার তারা পুঁইশাক চচ্চড়ি। তো এটা অনেক রকম সবজি দিয়ে হবে, আলু বেগুন গাজর পুঁইশাক দিয়ে পাঁচমিশালি একটা চচ্চড়ি হবে। এই তো ওলটা সেদ্ধ করতে দিয়ে দিই, চলো রান্নাটা করি। ওলটাকে সেদ্ধ হতে দিয়ে দিই, তারপর তরকারিটা চাপাবো। না না, দুধটা গরম হতে দিতে হবে। দুধটা আগে গরম হতে দিয়ে দিই একদিকে, আর একদিকে ওলটা চাপাবো। ভ্যাপসানি গরম, ভ্যাপসানি।
অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। ওদিকে আমি কুকারে ওলটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর দুধটাও গরম হয়ে গেছিলো, দুধটাও নামিয়ে নিয়েছি। তারপর ভাবলাম না একটুখানি ভাতটা বসিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু ইউটিউবে লাইভে এসেছিলাম। তো মানে ইউটিউবে লাইভে এসেছিলাম বললাম, কারণ যারা আমার ফেসবুক থেকে দেখছো ভিডিওটা সেই বন্ধুদেরকে বললাম। তো ভাবলাম যে না, পুঁই শাক চচ্চড়িটা লাইভে শেয়ার করব, কারণ ইউটিউব থেকে লাইভ করার জন্য আমাকে বারবার মেল পাঠানো হচ্ছে সেই জন্য। আর লাইভ তো আসাই হচ্ছে না, মানে আমার অভ্যেসটা চলে গেল জানো তো। যখন লাইভটা গত বছর শুরু করেছিলাম প্রথম, তখন খুব ভালো লাগছিল। আর লাইভ ভিডিও আমাকে অনেক কিছুই দিয়েছে। লাইভ ভিডিও আমার 100K subscriber দিয়েছে, লাইভ ভিডিও আমার চ্যানেল মনিটাইজ করেছে, লাইভ ভিডিও থেকে আমি বেশ অনেকটা উপার্জনও করতে পেরেছি। কিন্তু তারপর চ্যানেলে স্ট্রাইক পড়ে যাওয়ার পর আমার অনেকটাই রিচ ডাউন হয়ে গেছিলো, তো আমার মনটাও ভালো ছিল না। তারপর কিছুদিন ওই যে বন্ধ হয়ে গেল, তারপর না আমি আর সময়টা করে উঠতে পারছি না। আমি কিন্তু এই ঘরের কাজ করতে করতেই দিনের মাথায় 4 থেকে 5 বার লাইভে আসতাম, কিন্তু এখন আর আমি একবারও আসতে পারছি না জানো তো। এই হচ্ছে বুঝলে, এই অভ্যেসটাই হচ্ছে মেন। ও একটা রেগুলার কোনো কাজ যদি তুমি করে যাবে, তো সেটার মধ্যেখানে যদি একবার ব্রেক পেয়ে যাবে, তাহলে সেই কাজটা না শুরু করা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমার পুঁই চচ্চড়িটা হয়ে গেছে। আর পুঁই চচ্চড়িটা আমি তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি লাইভে, মানে ইউটিউবের লাইভে। যাই হোক, আর তারপর আমি কিন্তু ওদিকে ভাবছি যে পটল আর কুমড়ো তরকারিটা করব। সেদিনকে জানো তো পটল আর কুমড়ো তরকারিটা করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে, কি ভালো হয়েছিল গো খেতে। কিন্তু সেদিন তো মা ছিল না, আজকে মা আছে, আজকে নিরামিষ করেই করব। তো বললাম না, যখনই রোদ তখনই বৃষ্টি, তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তাই বুবলার স্কুল ড্রেসের প্যান্টটা, আমার ব্লাউজটা শুকিয়ে গেছিলো, তো সেগুলো একটুখানি তুললাম, বললাম আবার ভিজে যাবে কেন। তারপর আবার যখন রোদ বেরিয়ে গেছিলো একটু পরেই, তো তারপরে আবার মেলামেলিও আছে। যাই হোক, খাবার জলগুলো নিয়ে নিলাম। খাবার জলগুলো নিয়ে নিলে একটা সুবিধে হয়, এই পাইপগুলো পাল্টে পাল্টে পরে আমার অসুবিধে হয় না নিতে, তো বাইরের জলগুলো আর কি। আর বাইরে যা যে স্নানের জন্য যে জল টলগুলো নিই কাচাকুচির জন্য, সেগুলো তো বড় বড় জায়গা, একটু সময়ও পায় হাতে। তো দেখো এখানে আমি পাইপটাও লাগিয়ে দিলাম। আর তারপর দেখো জলগুলো নিয়ে নিলাম। আর এই জল নিতে নিতেই দেখতেই পাচ্ছ আমাদের উঠোনটা একটু ভিজে ভিজে লাগছে, এক ফাঁকে একটু বৃষ্টি হয়েই গেছিলো। তারপর কিন্তু আবার বৃষ্টি ছেড়ে একটু একটু করে রোদও বেরোচ্ছে। তো এই হচ্ছে বর্ষাকালে, বুঝলে, বর্ষাকালে সব জিনিসটা তোলো মেলো তোলো মেলো এই। যাই হোক, এদিকে বাইরের কাজগুলো চটপট করে সেরে নিয়ে রান্নাঘরে রান্না করতে বেশ ভালো লাগে। আর রান্না করতে করতে এইসবগুলো করতে একদমই ভালো লাগে না। তো দেখো এই জামা কাপড় যেগুলো তুলেছিলাম সে দুটো আবার মেলে দিলাম, বললাম রোদে একটা শুকোনো আলাদাই।
আর ঘরে শুকোনো একটা আলাদা। তো এই যে পুঁই শাকের চচ্চড়িটা করেছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমাদের ঘরোয়া যে রান্না আমরা রোজ দিন করি সেগুলো দেখবে যত হালকা ভাবে করা হয় না ততই বেশি টেস্ট হয়। আর পুজো পাশা, লোকজন আসা যাওয়া, ওকেশন ওয়াইজ কিছু একটা হলো, তখন একটু রিচ করে করলে ভালো লাগে। তো এখানে চলো কুমড়োর তরকারিটা চাপিয়ে দিই। ওই সর্ষের তেলের ওপর রাঁধুনি ফোড়ন দিলাম, তারপর তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, এতে সেন্টও ভালো হয় আর ঝালটাও চলে আসবে। তারপর কিন্তু প্রথমে পটলগুলো লাল করে ভেজে নিতে হবে। এই কুমড়ো পটলের নিরামিষ তরকারিটা আমার মা খুব ভালো করতো জানো তো, তো আমি খেতে খুব ভালোবাসতাম এটা। তো এখনো আমি শ্বশুরবাড়িতে মাঝের মধ্যে করি, তো এই বছর প্রথম সেদিনকে করলাম আর আজকে করছি। তাও সেদিন হতো না যদি না কচু কুমড়ো পুঁই শাক কাটতাম, একসঙ্গে কেটেছিলাম, তারপর মনে পড়লো না আজকে পঞ্চমী, পুঁই শাক কচু খাওয়া যাবে না, তখন পটলগুলো কেটে মিশিয়ে দিয়েছিলাম। তো দেখো এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কুমড়ো দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিলাম, আর এর মধ্যে মশলা জিরে ধনে আদা বাটা দিয়েছিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা সিমে করে দিয়েছি, ওইভাবেই তরকারিটা হয়ে যাবে। এদিকে দেখছি ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাও এক ফাঁকে নামিয়ে নিতে হবে। তারপর আমি চলে এলাম এখানে বাটাবাটি করতে। বাটাবাটি বলতে মাছের ঝাল করব, সেই জন্য অল্প একটু সর্ষে বাটছি। আসলে কি জানো তো বন্ধুরা, এখন না এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটে এমন অভ্যেসটা খারাপ হয়ে গেল, ওই শিলটাতে আর বাটতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কি এইখানে। আর এইখানে আমার এই একটি সুবিধা হয়েছে, দেখেছো, এই যে অর্ধেক বাটলাম, বাটার পরে এই তরকারিটা নাড়াচাড়া করতে পারছি। এদিকে কুকারে ডাল চাপিয়েছি, ডালটা উতলাচ্ছিল, অফ করে দিতে পারছি, এই জিনিসটা হচ্ছে। আর এই একই জিনিস আমাকে করতে হয় বাইরের শিলে বাটার সময়। বাইরের শিলে বাটতে বসলাম, এদিকে কুকারে ডাল উতলাচ্ছে ফস করে, দৌড়ে এসে গ্যাসটা অফ করতে হলো। তারপর আবার বাটতে বসলাম, দেখছি পটল ভাজতে দিয়ে গেছি, তলায় লেগে যাবে, দৌড়ে এসে আবার নেড়ে যেতে হলো। এই জিনিসটা হয়, তো সেটা এখানে বাটলে আমার সুবিধে হয় একটু। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি ওখানে একটা কাঁচের বোতলের মধ্যে ছোট্ট ছোট্ট কয়েকটা মানি প্ল্যান্টের ডাল কেটে লাগিয়ে রেখেছি। সবারই দেখছি জানো তো যে মানি প্ল্যান্ট রান্নাঘরে রাখছে, জানি না কি হয় না হয়, তবে হ্যাঁ একটা নিজের খুব ফ্রেশ ফিল হয়। ঘর ভিতরে যদি একটা সবুজ গাছ থাকে তাহলে দেখবে খুব ভালো হয়। তারপর আর একটা কি আমি দেখে, মানে কতটা সত্যি মিথ্যে জানি না, আমি দেখেছিলাম মানি প্ল্যান্ট গাছ কিন্তু যে আমাদের মোবাইল টিভির যে রেটা রেডিয়েশনটা থাকে সেটা কিন্তু ক্যাচ করে নেয়। আর তো আমার তো সবসময় মোবাইল নিয়েই কাজ, এইসব রেকর্ডিং টেকর্ডিংগুলো রান্নাঘরেই আমার সারাদিন রেকর্ডিং হয়, মোবাইল অন থাকে। তারপর আমি মাঝের মধ্যে রান্নাঘরে মোবাইল দেখতে বসেও যাই, রান্নাঘরে আমি এডিটও করি রাতেরবেলায়। আমার রান্নাঘরটাই সব কিছু বুঝলে, রান্নাঘরই আমার জগৎ হয়ে গেছে এখন। তো সে কারণে রান্নাঘরে একটা ছোট্ট মানি প্ল্যান্ট লাগিয়ে নিয়েছি। তো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার রান্নাগুলো সব হয়ে গেছে। দেখো এটা অড়হরের ডাল, এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। অড়হরের ডালে কিন্তু এরকম ফোড়ন দিলে খেতে ভালো লাগে। অড়হরের ডালকে অনেক কিন্তু আহিরের ডালও বলে। আর এই যে কুমড়োর তরকারি নামিয়েছি, ইয়ে নামিয়েছি তোমার এই যে ওল ভাতে চচ্চড়ি।
রান্না বান্না কমপ্লিট, এখন বাজে হচ্ছে 11:30। আর দেখো পুরো মেঘ গুড়গুড় করছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না। আর বৃষ্টি আবার নামালো, ওই দেখো <clears throat> দেখেছো টিপ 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 পড়ছে। তো কাপড়গুলো তুলে নিই, কারণ খুব যদি ঝমঝম করে আসে তাহলে সব ভিজে যাবে। একটু জল ঝরেছে যেহেতু অনেকক্ষণ মিলেছি তো সেই জন্য। তো চলো তারপর স্নান করে নেবো। বিচ্ছিরি লাগছে, একদম বিচ্ছিরি। বৃষ্টি আর বৃষ্টি শেষ নেই, বাবারি বাবা। চলো স্নান টান হয়ে গেছে, 1টা বাজতে গেল, বুবলাকে নিয়ে আসি। ষষ্ঠী ফষষ্ঠী তো বৃষ্টি ফিষ্টি পড়েনি, আমরা এখন চলে যাচ্ছি। চলো এখন 1:30 বাজতে গেল, রেনকোটগুলো নিয়ে এসেছি, ভাবলাম বৃষ্টি হবে কিন্তু হয়নি। আর চশমাটা আনতে ভুলে গেলাম।
বাড়ি চলে এসেছি, বুবলা তো স্নানে ঢুকেছে, তারপর আমি মা আর বুবলা খেয়ে নেবো। আর বুবলার বাবার খাওয়া হয়ে গেছে, ও তো একটার সময়তেই চলে আসে, 1টা থেকে 2টো লাঞ্চ টাইম থাকে, ও একটু পরে বেরিয়েও যাবে, কারণ এখন বাজে হচ্ছে 1:45। আর বুবলা তো এসে সঙ্গে সঙ্গে স্নান করে না, ওর অনেকক্ষণ স্নান করতে লাগে জানো তো। আর এই জল ঝরা কাপড়গুলো একটাও শুকোয়নি, দেখতেই পাচ্ছ। আর আমি মিলবো না, এগুলো সব ঘরে মিলতে হবে, তুলেই নিলাম একবারে।
ফাইনালি বৃষ্টি ছেড়েছে, বিকেল হয়েছে, পুশুরি ওইখানে আছে, আয়। তো বন্ধুরা এখন সন্ধে হয়নি তাই শুভ সন্ধ্যা বললাম না, কিন্তু সন্ধ্যের টাইমটা হয়ে গেছে, 6:30 বাজতে গেল, অনেক আলো আছে, আকাশে পাখিরা সব ফিরে যাচ্ছে বাড়িতে। আজকে ছাদ গেলে খুব ভালো হতো জানো তো, কারণ ওয়েদারটা বেশ ছাদে ঘোরার মতো, কিন্তু যাবো নাই। দেখো একা হয়ে গেছে, ঘরে থাকছি তো উঠোনে একাই চিৎকার করছি, উঠোনে একটু হাঁটি তাহলে ও একটু চুপ থাকবে। এই তো মায়া মায়া বুঝলে, এই সংসারে সব কিছু মায়া, মানুষ বলো, পশু পাখি বলো, জিনিসপত্র বলো, বাড়িঘর বলো, সবই মায়া। তো চলো এখন একটুখানি হাঁটি হাঁটি পাপা করে নিই। রাত্রে তরকারি কিছু করা নেই, কি তরকারি করবো বলো তো? প্রত্যেক দিন মানে এই এক ঝামেলা, সকালবেলা উঠে পরে দিনে কি রান্না করবো, দিনে তো তবুও মানে যাই হোক ভাতটা ঠিকই খাওয়া হয়ে যায়, কিন্তু এই রাত্রে রুটির জন্য কি করব না করব সেটা নিয়ে একদম শশব্যস্ত লাগে দূর। তো চলো চুল টুল বাঁধা হয়ে গেছে, ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, বাসনগুলো গোছানো হয়নি, বাসন গোছাবো পরে গোছাবো। এখন একটু ঘুরে নিই আর পুশুরিকে একটু আদর করে নিই তারপর। এইখানে বসিয়েছি ডিম সেদ্ধ, দেখো কাজটা ঝাপসা হয়ে গেল। আর এদিকে বসিয়েছি সোয়াবিন আলু সেদ্ধ হতে, আর এখানে বসিয়েছি হচ্ছে দুধ চা। এখানে বেড়ে নিয়েছি মুড়ি, আর রয়েছে পোটংয়ে দুটি চপ, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে সন্ধ্যের আমার জলখাবার। ওদেরকে দিয়ে দিয়েছি, মাকে বুবলাকে দিয়ে দিয়েছি। বুবলা আবার তো চপ টপ খায় না, ও ছোলা ভাজা খাবে, দেবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই সমস্যা, বুঝলে, এই সমস্যা। এই উতলে গেলে পরে গ্যাস মুছতে হবে, কুকারের ঢাকা ধুতে হবে ভালো করে। এই সমস্যা, সমস্যা, কি সমস্যা আমার জীবনে, বাবারে বাবা। রাত্রে একটা নিরামিষ সবজি করতেই হতো, মা বললো সোয়াবিন আলু কর, তো বললাম তাহলে সোয়াবিন আলু তরকারি করে দেবো ঝোল ঝোল করে, আর ডিম সেদ্ধ করে দেবো। তো বুবলা আবার বলছে ডিম যদি সেদ্ধই করবে তাহলে ডিমটা পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে দাও, তারপর সোয়াবিনটা দিয়ে দাও, মানে ওই ডিম দিয়ে সোয়াবিন আলু দিয়ে ঝোল। এবার তাহলে দু রকম করবো, মার জন্য নিরামিষ করব, আমাদের জন্য আমিষ করবো। মানে রাত্রেও আমার আজকে দু রকমের সবজি প্লাস রুটি করতে হবে, ভাতটা খালি করা আছে। এই তো দিনেকার ডাল তরকারি আছে, কিন্তু দিনে একবার খেয়ে সেগুলো দিয়ে রাত্রে আর খায় না ওরা রাত্রে। আর আমি দিনে যে রাতের তরকারিটা করে রাখি ওটা দিনে খাই না, ওটা রাখাই থাকে রাত্রের জন্য, এরকম আর কি। তো চলো চাটা হয়ে গেছে, ওদেরকে চাটাগুলো দিই, তারপর তরকারি টরকারি করবো। এখন কিন্তু 7:30 বেজে গেছে।
তো এখানে দেখো ডিমের ঝোলও রেডি হয়ে গেছে, বাটিতে ফুটছে। আর এখানে সোয়াবিনের তরকারি নিরামিষ পুরো হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার 10টা। মা খাবার নিয়ে নিয়েছে, আমি একটু বসে ঘামটা শুকিয়ে নিই, এই যে পাখা চলছে, তারপর আমি খেতে দেবো, কারণ বুবলার এখন পড়া হয়নি, ও পড়ে নেক একটু, তারপরে একবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হবে। টাটা।